আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দৈনন্দিন কাজে লেগে পড়লাম। নাস্তা বানিয়ে খেয়ে এই তো চলে আসলাম একটু ছাদে। প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে তারপরেও গরম যাচ্ছে না। যাই হোক, ছাদে এসে আমার ফুল গাছগুলো একটু পানি দিব, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি। বেলি ফুল ফুটছে, চেরি ফুল ফুটছে, বাগান বিলাস একবার ফুটে ঝরে গেছে, মাশাআল্লাহ আবার খুব ফুল আসছে। যাই হোক, এখন আমি পানি দিয়ে এই তো চলে যাচ্ছি উপরে ছাদ। আর আপনাদের শেয়ার করা হলো না, পরে একদিন ফলের গাছগুলো শেয়ার করব। এই তো চলে আসছি ঘরে। ঘরে এসে ভাবলাম যে অন্য কাজ শুরু করার আগেই থ্রি পিসের একটা সালোয়ার আছে, সেটা কেটে সেলাই করে নিই, কারণ ঈদ চলে আসছে একদম নিকটেই। একটু ধোয়া মোছার কাজ আছে, প্রতিদিনই ধোয়া মোছা করা লাগে, কিন্তু তারপরেও ঈদ বলে কথা। ঈদের আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে মনের কাছেও ভালো লাগে না। আর যদি সব কিছুই পরিষ্কার করা হয় মনের কাছে অনেকটাই ভালো লাগে। যাই হোক, এখন থ্রি পিসের সালোয়ারটা কেটে সেলাই করা শেয়ার করা হয়নি, মেশিনে আমি সালোয়ারটা সেলাই করে এই যে থ্রি পিসের ভিতরে রেখে চলে আসলাম। বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে। একে একে ঘরের প্রতিটি জিনিসই আমি এক এক রুম করে পরিষ্কার করি ঈদের আগে। যত ফুল আছে, শোপিস আছে, সব কিছুই পরিষ্কার করে নিই। যাই হোক, আজ এই বেডশিটটা ধুয়ে দিব। আমি প্রতি বেডে পুরাতন একটা বেডশিট বিছিয়ে রাখি। বেডশিটটা যখন চেঞ্জ করছি ভাবলাম যে খাটটাও সুন্দর করে মুছে নিই। প্রতিদিনই মোছা হয়, তারপরেও দেখেন কত ধুলা বালু জমে। যাই হোক, খাটটা সুন্দর করে মুছে নিলাম। তারপরে আমি অন্য একটা বেডশিটেতে ফেলে বাকি যে বেডশিটগুলো ভিজিয়ে রাখছি সেগুলোও ধুতে হবে। এই বেডশিটটা এখন আমি বেডে ফেলে বেডটা সুন্দর করে গুছিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলোও করতে হবে। একে একে সব রুমই আমি পরিষ্কার করে নেব। অল্প অল্প কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে সব কিছু আর মনে থাকে না, হয়েও ওঠে না সময়ের কারণে। যতটুকু সম্ভব ততটুকু অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ভালো লাগা থেকে এগুলো করি, যাতে স্মৃতি হিসেবে থেকে যাবে। যাই হোক, এই তো এখন বেডটা গোছানো শেষ। এখন আমি যে বাকি কাজগুলো আছে সেগুলো আমি করব। কাজের তো শেষ নেই, সারাদিনই টুকিটাকি তো অনেক কাজ লেগেই থাকে, সবারই থাকে এরকম। যারা গুছিয়ে কাজ করতে পছন্দ করে তাদের এরকম কাজ থাকে, আর যারা কাজ করতে পছন্দ করে না, গুছানো গাছানো, তাদের কিন্তু কাজ থাকে না, তারা সারাদিনই আমি দেখি শুয়ে বসে থাকে। এটাই কথা, যে যেভাবে করে, যার যেটা ভালো লাগে সে সেভাবেই করে। এই তো আমি ওয়ার্ড্রপের উপরে যে জিনিসগুলো আছে সেগুলো এখন পরিষ্কার করে আবার জায়গায় রেখে দিচ্ছি। আবার ওয়ার্ড্রপের পরে যে কাপড়টা ছিল সেটাও ধুয়ে বিছিয়ে নিচ্ছি। এখন যে গ্লাস পলিথিনটা ছিল সেটা ভালো করে পরিষ্কার করে এখন আমি মুছে নিচ্ছি। এই যে বাজার থেকে লিচু আনছিল, মনে নাই ফ্রিজে ছিল, সেটা একটু পচে গেছে। যাই হোক, কী করার আর। আজকে সব ঘরের এলোমেলো সব কাজ। এখানে একটা জার আছে, সেই জারের ভিতরে আমি কালার পাথর দিয়ে এখানে কিছু মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে রাখি। আমার দেখতে খুব ভালো লাগে কালারফুল পাথর দিয়ে। এভাবেই এখন এর ভিতরে আমি যে মানি প্ল্যান্ট গাছগুলো রাখছিলাম, মাশাল্লাহ ছোটো ছোটো পাতা বের হয়েছে, সেগুলো ধুয়ে পরিষ্কার করে প্রায় ধুয়ে রাখি। দেখতে ভালো লাগে, পানি যখন স্বচ্ছ ক্লিয়ার থাকে তখন দেখতে জিনিসটা খুবই ভালো লাগে। এটা এখন আমি আমার বেডরুমে রেখে দিব। এটা অন্য রুমে ছিল, তাই ভাবলাম যে এখানে আমি একটা কর্নার টেবিল দিচ্ছি, জানি না রাখবো কি না, দেখছি যে এখানে রেখে ভালো লাগবে কি না, আপনারা জানাবেন কেমন হয়েছে। যাই হোক, এখানে রাখলাম, পরে হয়তো চেঞ্জ করতেও পারি, ভালো লাগলে এখানে থাকবে। এই যে এখানে এখন আমি এই টুলটার পরে রেখে দিব। রেখে দিয়ে দেখছি যে কেমন লাগে। আমার তো দেখতে খুবই ভালো লাগছে, হয়তো পরে ভালো না লাগলে সরিয়ে ফেলবো। যাই হোক, ভালো লাগলো না বিধায় এখানে আমি একটা টেবিল ল্যাম্প, দুটি টেবিল ল্যাম্প আছে, সেটা আমি দিয়ে দেখছি যে এখানে ভালো লাগে কিনা। কোনটা ভালো লাগবে আপনাদের সেটা জানাবেন যে আমি কোনটা এখানে রাখবো। এখানে ছোট্ট একটি টেবিল ল্যাম্প আছে, আর আগের এটা আর একটি বড় টেবিল ল্যাম্প আছে। আমি এই দুইটাই এখানে রেখে দিলাম যে না, বেডের পাশে টেবিল ল্যাম্পগুলো থাকলে ভালো লাগবে, হয়তো এই দুটোই আমি এখানে রেখে দিব।
এই তো সুপার যে টি টেবিলটা আছে সেটা এখন আমি মুছে নিচ্ছি। আজকে এলোমেলো সব কাজ, ঈদ আসছে তো সব কিছু একটার পরে একটা পরিষ্কার করার জন্য একদম উঠে পড়ে লাগছি। মোট কথা কাজের কোনো শেষ নেই, যেটা পাচ্ছি সেটাই পরিষ্কার করে নিচ্ছি। সারা দিনই এভাবে চলে, কয়েকদিন এভাবেই চলবে না ঈদের আগ মুহূর্ত, কারণ আমার সব কিছু পরিষ্কার করাই লাগবে। যদিও পরিষ্কার থাকে সব কিছু, তারপরেও করা লাগবে। এই যে এগুলো মোট কথা সব কিছুই আমি ধুয়ে ফেলি। এই যে ধুয়ে এগুলো পানি শুকাতে দিয়ে তারপরে যখন শুকিয়ে গেছে তখন আমি ফুলের ফুলদানিতে ভরে রাখলাম। এইগুলো আমার হাতে তৈরি করা পুঁথি দিয়ে তৈরি করছি। এই যে এগুলো সব কিছু পরিষ্কার করে এভাবে আবার জায়গার জিনিস জায়গায় রেখে গুছিয়ে নিলাম। তাহলে কতটা সময়ের দরকার, অনেকটাই সময় চলে যায়, সারাদিন এভাবেই চলতে থাকে কাজ কাম। সব কিছু এলোমেলো করতে অল্প সময় লাগে, কিন্তু গুছাতে, ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখতে অনেকটা সময়ই আবার চলে যায়। এভাবেই সময়ের সঙ্গে পারা যায় না, যতই বড় দিন হোক না কেন, কাজ করতে গেলে সময় তো চলে যাবেই। এই যে সব কিছু এখন গুছিয়ে এভাবেই রেখে দিয়ে তারপরে যে অন্য যে কাজগুলো আছে সেগুলো আবার করে নেব। এভাবেই আমি গুছিয়ে রাখলাম। পরিষ্কার থাকলে কি নিজের কাছে যখন তাকায়ে দেখি তখন মাশাআল্লাহ খুব ভালো লাগে। এই যে অ্যাকুরিয়ামটাও পরিষ্কার করা লাগবে, পানি চেঞ্জ করা লাগবে। অ্যাকুরিয়ামের পানিটা একটু ময়লা হয়েছে, যাই হোক সেটাও করে নিব। এখন চলে আসছি ডিপ ফ্রিজের উপরে যে শোপিসগুলো আছে সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আবার সেগুলো গুছিয়ে রাখবো। এগুলো এখন ধুয়ে নিচ্ছি, তারপরে আবার দুপুরে রান্না বান্না করা লাগবে। বাকি যে কাপড় চোপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে আসছি এর ফাঁকে সেগুলোও আনা লাগবে, সেগুলো আবার গুছিয়ে তোলা, অনেক কাজ। যাই হোক, কাজের ভিতরে থাকলে মনটাও ভালো লাগে, শান্তি লাগে। এখানে আরও ছোট্ট একটা জার আছে, সেটার ভিতরে আমি কালার পুঁথিগুলো রেখে দিলাম। পুঁথি মানেই পাথর। পানির ভিতরে যখন এরকম কালার পাথর দেওয়া হয় আমার দেখতে খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না। যাই হোক, এভাবেই আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিই সব কিছু। যে কোনো জিনিস পরিষ্কার থাকলে যতই অল্প টাকার জিনিস হোক না কেন দেখতে খুব ভালো লাগে। ডাইনিং টেবিলের উপরে যে জিনিসগুলো আছে সেগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব।
এই এই পাথরগুলোই রাত্রে আলো হয়। এই তো ডিপ ফ্রিজের উপরে শোপিসগুলো সুন্দর করে গুছিয়ে এইভাবে রেখে দিলাম, দেখতে খুব ভালো লাগবে। একদম পরিষ্কার ঝকঝকা চকচকা হয়ে গেছে। এই হচ্ছে গুছানোর পরে ফাইনাল লুক। তারপরে এইটা গুছানো শেষ। এখন আমি চলে যাব ডাইনিংয়ে। ডাইনিংয়ের উপরে যে যে জিনিসগুলো আছে, ফলের বাকেট আছে, সেগুলো পরিষ্কার করব ধুয়ে মুছে। তারপরে শুকিয়ে গেলে আবার টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। মোট কথায় একের পর এক কাজ চলছে, এলোমেলো কাজ এলোমেলো করেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো এগুলো ধুয়ে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখন উপর করে ফ্যান ছেড়ে দিছি। যখন পানি ঝরে যাবে তারপরে মুছে টিবের টেবিলটা পরিষ্কার করে তারপরে আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে নিব। এভাবে ঈদের আগে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, প্রতিবারই নিই। আর যখন ঘর গুছানো শেষ হয়ে যাবে সব কিছু ফাইনাল আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম ঈদের আগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন তো সব রুম পরিষ্কার করা হয়নি, যে যে কাজগুলো করলাম সেটা আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হলে হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। এভাবেই এই তো গুছিয়ে নিচ্ছি ডাইনিং টেবিলটা। এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। আমার বাড়ির সামনে ছোট ছোট অনেক আম গাছ আছে, মাশাআল্লাহ ভালোই আম ধরছে এবার। একদম নিচ থেকেই আম হয়েছে, দেখতে অনেকটাই ভালো লাগে। দু একটা আম পাকছে তাই পড়ে যাচ্ছে। আমার দুটি ছেলে ঢাকায় থাকে, আমরা দুজন বাসায় থাকি। ওরা যখন আসবে তখন ও ওরা দেখার পরে আমগুলো ছিঁড়বো। যাই হোক, এই কারণে রেখে দিচ্ছি। কথা বলতে বলতে কাজগুলোও গুছিয়ে নিলাম। প্রতিদিন এভাবেই ঈদের আগে সব কিছু গুছিয়ে নিব, পরে ফাইনাল কিভাবে গুছালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আবারও বলছি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। এই তো সবগুলোই আমার বাড়ির গাছের আম। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন।